কানাইঘাটের দনা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাবার সময় বিজিবির হাতে আটককৃত বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে সিলেটে নিয়ে যাওয়া হয়েছে। গতকাল রাতে দনা সীমান্ত থেকে পুলিশের কড়া পাহারায় তাকে সিলেটে নিয়ে যাওয়া হয়। নিরাপত্তাজনিত কারণে তাকে থানায় নিয়ে আসা হয়নি। আপনারা জানেন যে গতকাল শুক্রবার রাত নয়টার দিকে বিচারপতি মানিককে কানাইঘাটের সীমান্তবর্তী লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের দনা সীমান্ত থেকে আটক করে বিজিবি। এ তথ্যটি আমাদেরকে তখন নিশ্চিত করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন। এবার যদি আমি বিচারপতি মানিকের কথা বলি, তাহলে আপনারা জানেন যে দেশের সমালোচিত এই বিচারপতির উপর মানুষের বহু ক্ষোভ ও অভিযোগ রয়েছে। বিশেষ করে তথাকথিত যুদ্ধ অপরাধীর নামে সাজানো মামলায় জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির রায়ে বিচারপতি মানিকের অগ্রণী ভূমিকা ছিল। বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ে তিনি আমৃত্যু কারাদণ্ড প্রদান করে রায় দেন। এছাড়াও তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ রয়েছে। গত বৃহস্পতিবার ঢাকার কোতোয়ালি থানায় বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে মামলা করা হয়। মামলা সূত্রে জানা যায় যে সাবেক সেনাপ্রধান ও বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে তিনি আপত্তিকর মন্তব্য করেন। অর্থাৎ এই সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক মানিক সেদিন বলেছিলেন যে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের চোর। জিয়াউর রহমানের ব্যক্তিগত ও রাজনৈতিক পরিচয়ে মিথ্যাচার সহ কালেমা লেপনের হীন উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে মানহানিকর বক্তব্য প্রদান করা হয়, যা প্রিন্ট, ইলেকট্রনিক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মানিকের এমন বক্তব্যে প্রয়াত রাষ্ট্রপতি বীর উত্তম জিয়াউর রহমান ও তার পরিবারের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে বলে মামলায় উল্লেখ করা হয়। এছাড়াও গত জুলাই মাসে ছাত্র আন্দোলনের সময় একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত টকশোতে শামসুদ্দিন চৌধুরী মানিক কুরুচি কুরুচিপূর্ণ নারী বিদ্বেষী অপমানজনক বক্তব্য ও আচরণ করেন, যা সারা দেশবাসী দেখেছেন এবং তা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়। গত কয়েকদিন পূর্বে কোটা সংস্কার আন্দোলন আন্দোলন বিষয়ে চ্যানেল আইতে আয়োজিত টু the point টকশোতে আলোচক হিসেবে অংশ নেন শামসুদ্দিন চৌধুরী মানিক। আলোচনার এক পর্যায়ে তিনি সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন ও পুরো অনুষ্ঠানে তিনি বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে তিনি উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।